আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি মাটির চুলায় কয়লার আগুনে হচ্ছে চিকেন বারবিকিউ করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা কিন্তু কোনো অংশে বাজারের কেনা বারবিকিউর থেকে কম না। তো আমি প্রথমে একটা চিকেন চার ভাগ করে নিয়েছি, আর প্রথমে বুকের মাংসটা নিয়েছি আর একদম পানি ঝরিয়ে নিয়েছি। তারপরও এক্সট্রা পানি যেগুলো ছিল সেগুলো আমি একটু নিয়ে নিচ্ছি একটু কাগজের সাহায্যে, চাইলে টিস্যু দিয়েও করা যায় কাজটা। তো আমি হচ্ছে একটু মাংসগুলো এভাবে ডিপ করে কেটে নিব, তো এতে মশলা ঢুকতে সুবিধা হবে। তো যেই জায়গাটা যত বেশি মাংস আছে ওখানে একটু বেশি করে আমি ডাবিয়ে দিচ্ছি ছুরি দিয়ে, এতে করে মশলা ঢুকবে খুব সুন্দর করে। বাড়িতে তৈরি করলে তৃপ্তি সহকারে খাওয়া যায়, আর এটা স্বাস্থ্যকরও, কোনো কেমিক্যাল, কোনো রং, কোনো কিছু ইউজ করা হয় না। তো সেমভাবে আমি থাইয়ের মাংসটাও কেটে নিচ্ছি। এমনভাবে কাটতে হবে যাতে দুই ভাগ না হয়ে যায়। তো এই তো এভাবে করে আমি সুন্দর করে সবগুলোই কেটে নিয়েছি। এখন হচ্ছে ম্যারিনেটের পালা। এখন আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণ দিব। তো আগে হচ্ছে লেবু আর লবণ দিয়ে একটু মেখে নিব। তো এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো আমি খুব সুন্দর করে, আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখলেই বেশি ভালো লাগে আমার কাছে, তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এরপর বাকি মশলায় আসি। এখানে আমি নিয়েছি রসুন, সরিষা বাটা, তারপর ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া আর হলুদ। কালার জন্য আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা ইউজ করেছি, কোনো জর্দা রং, কোনো কালার ইউজ করিনি। জর্দা রং চাইলে ইউজ করা যায়।
এরপর হচ্ছে প্যাকেটে যে বারবিকিউ মশলা থাকে সেখান থেকে আমি দিয়ে দিব অর্ধেক, অর্ধেক না, এখানে প্রায় আমি 1.5 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ হতে পারে এরকম দিব। আর এখানে মশলা বেশি নিলেও সমস্যা নেই, কারণ আলাদা করে যে মশলাটা এক্সট্রা থাকবে চিকেনে মাখানোর পর ওটা আমি আলাদা করে ভুনা করে নিব হোটেলের মতো করে আর কি। তো এখানে হচ্ছে আমি সে মশলাটা দিব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে কারোর কাছে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখন চাইলে দেখে নিতে পারবেন। তো এই তো আমি চিকেনের গায়ে একদম হাত দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি। তো আমি কাজটা আসলে হাত দিয়ে করতেই প্রেফার করি। তো আমি সবগুলোই এভাবে করে নিব। আপনার চাইলে এটা কয়লায় করতে হবে এমন কোনো কথা নেই, চুলায় ফ্রাইং প্যানের মধ্যে অল্প আঁচেও কিন্তু করতে পারেন। তো আপনার খেয়াল করেছেন কিনা আমি আদা বাটা দেইনি, এখন অ্যাড করে নিয়েছি। এখানে চাইলে দই, গোলমরিচ পাউডার অনেক কিছুই দেওয়া যায়, বাট এই অল্প উপকরণে এটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে রান্নার পরে চুলার মধ্যে কয়লার আগুন থাকে, এটাকে কিন্তু আমি 3 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি, আধা ঘন্টা ম্যারিনেট করলেও হয়। তো আমি হচ্ছে পুরনো ছাতার শিক দিয়ে এটাকে এখন রান্না করব। তো এই যে দেখুন একদম কয়লার আগুনটা একদম পারফেক্ট ছিল। আর একবার হয়ে যাওয়ার পরে উল্টিয়ে হচ্ছে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে যে একদম ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো উপরে খুব সুন্দর করে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আমার কয়লা জ্বালানোর জন্য বাড়তি কষ্ট করতে হয়নি, যেহেতু রান্নার পরে মাটির চুলা এমনিতেই কয়লার আগুনের অনেক তাপ থাকে। তো সবগুলোতেই আমি সুন্দর করে তেল ব্রাশ করে দিচ্ছি, উল্টিয়ে দিয়েছি। এই যে, তো এই কাজটা হাত দিয়ে করতে একটু কষ্ট হয় যেহেতু গরম থাকে। তো আমার আসলে চিমটি নেই, যার কারণে হাত দিয়ে করতে হচ্ছে। আর এই যে দেখুন তেল দেওয়ার কারণে কত সুন্দর জুসি লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তো যাদের হচ্ছে কয়লা বা এরকম চুলার ব্যবস্থা নেই, তারা কিন্তু ফ্রাইং প্যানেও সেম ভাবে করতে পারেন। জাস্ট ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে অল্প আঁচে হচ্ছে ভেজে নিতে পারেন। তো এই তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমরা খেতে চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত রেসিপিটা।
30 থেকে 40 মিনিটের মধ্যে আমার বারবিকিউটা রেডি হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।